পর্ব সাত। খুব ছোট্টবেলায় আমার অদ্ভুত রকমের কিছু ধারণা ছিল। গঙ্গা, যমুনা, মধুমতি, কপোতাক্ষ ইত্যাদি নদীর নাম আমাকে মুগ্ধ করত। কস্তুরী মৃগের মতো আমি শব্দগুলো খুঁজে বেড়াতাম। তখন ভাবতাম এই নামগুলো বুঝি আকাশে মেঘের ওপারে থাকে। দারুণ শিহরণ জাগত মনের ভিতরে। ভূত সম্পর্কেও আমার ভাবনার শেষ ছিল না। ওরা কোথায় থাকে, এখানে কেন আসে, কিভাবে আসে, ওদের বাচ্চারাই বা কোথায়, তারাই বা সারাদিন কি করে, এই সমস্ত উদ্ভট ভাবনা আমাকে মাঝে মধ্যে পেয়ে বসত। আমার ছোট্ট মনের আকাশে এইসব অভিনব প্রশ্নের উত্তর আমি কারো কাছ থেকে পাব না জেনেই কাউকে জিজ্ঞাসা করতাম না। ভূত বিষয়ক সব প্রশ্নই আমাকে বিচলিত করলেও শেষ প্রশ্নগুলোর উত্তর আমি নিজে নিজেই তৈরি করে নিয়েছিলাম। ভূতের বাচ্চাদের বোধহয় ওদের মা কাঁথা কম্বলে জড়িয়ে বাঁশগাছের আগায় বেঁধে রাখে, তাই বাঁশগাছ অমন নুয়ে থাকে, আর ওরা অদৃশ্য হয়ে থাকে বলেই ওদের দেখা যায় না। পুকুরের মধ্যে যখন বাঁশগাছের ছবি দেখা যেত, তখন ওই অদৃশ্য ভূত শাবকদের অনেক খুঁজেছি, বারবার চোখ ডলে ডলে, ওদের দেখতে পাইনি। কিন্তু তার পরিবর্তে দেখা পেয়েছি পানির আয়নায় নীল আকাশ, সবুজ গাছপালা আর সাদা মেঘের মহাশিল্প। সেই সব ছবি এখনও আমার মনের মধ্যে ক্রমাগত কাব্য রচনা করে চলেছে। আমার আরেকটি ধারণা ছিল দুষ্টুমি সম্পর্কে। সেটা হলো, যদি কেউ দুষ্টুমি করে তাহলে শেয়াল মশা হয়ে ঘরে ঢুকে তাকে কামড় দেয়। দুষ্টুদের এমনই শাস্তির বিধান। তবে এই খবরটা বোধহয় আমার অরিজিনাল চিন্তা না, আমি কারো কাছ থেকে শুনেছিলাম। সেই প্রাগৈতিহাসিক যুগে মা বকলে খুব দুঃখ হতো। মনে হতো যেন হলদে পাখি কিংবা প্রজাপতি হয়ে কোথাও চলে যায়, তখন কেউ আর আমাকে খুঁজে পাবে না, বকতেও পারবে না। সেই সময় আমার কল্পনায় তেপান্তরের মাঠের একটা দৃশ্য আমার মনে পড়ে। হয়তো মায়ের সঙ্গে আমি তেপান্তরের মাঠের দিকে যাচ্ছি। যেতে যেতে বেলা পড়ে এসেছে, আবছা অন্ধকার চারিদিকে। এমন সময় বিদ্যুৎ চমকাতে শুরু করেছে। বিদ্যুতের আলোতে দেখতে পাচ্ছি বড় বড় গাছের ডালে ব্যঙ্গমা ব্যঙ্গমী বসে আছে। ছোটবেলায় অনেক মজার কাজ ছিল আমার। একটা ছিল কাচের চুড়ির শিল্প। কাচের ভাঙা চুড়ি ল্যাম্পের শিখায় ধরে শিকল তৈরি করতাম। চুড়ি ভাঙা দু আঙ্গুলে ধরে মাঝখানটা ল্যাম্পের আগিনে কিছুক্ষণ ধরে রাখলে গলে বাঁকা হয়ে মুখে মুখে মিশে যেত। তার মধ্যে আরও একটা ঢুকিয়ে একই পদ্ধতিতে শিকল তৈরি করা হতো।
এর জন্য ভাঙা চুড়ি পাওয়া যেত। নানা রকম ঝিনুক, কড়ি ও মার্বেল সংগ্রহ করাও আরও একটা মজার কাজ ছিল। এগুলো আবার সমবয়সীদের সঙ্গে বদলাবদলি করতাম। তাদের সঙ্গে কড়ি দিয়ে খেলতাম। দেশলাইয়ের খালি বাক্স, পাখির সুন্দর সুন্দর পালক, বিশেষ করে হলদি পাখির পালক সংগ্রহ করার ঝোঁক ছিল। আরও বড় হয়ে ডাক টিকিট সংগ্রহের কাজে লেগে যায়। তিন চারটে ডাক টিকিটের অ্যালবাম ছিল আমার। সেগুলো পরে আমার মেয়ে প্রজ্ঞা লাবণীর সংগ্রহশালায় চলে যায়। এরপর কি হয় আমি তা জানি না। ভালো টিকিট পেলে এখনো তুলে রাখি। এখনো মাঝে মাঝে পাখির পালক সংগ্রহ করি, তবে আগের মতো আর পাওয়া যায় না। পাখিরা তো আর আসে না আমাদের কাছে। আমিও যেন আগের মতো আর উৎসাহ পাই না। শাড়ির ছবি সংগ্রহ আরও একটা দারুণ উৎসাহের কাজ ছিল আমাদের। বিয়ের উপহার জোগাড় করায় বিপুল আনন্দ পেতাম। সেকালে বিয়ের সময় কবিতা লিখে উপহার দেওয়া হতো। বিয়ের আসরে পাত্রপাত্রী উভয়কে নিয়ে কবিতা লেখা হতো। সেই কবিতা পড়ে শোনানো হতো এবং নিমন্ত্রিতদের মধ্যে তা বিতরণ করা হতো। রঙিন কাগজে ছাপানো নকশা কাটা চমৎকার সেই সব উপহার লিপি এক সুটকেস ভরে গুছিয়ে রাখা ছিল। লেখক কাজী দীন মোহাম্মদের বিয়ের উপহারও ছিল আমার সংগ্রহশালায়। শুনেছিলাম বিয়ে সেই উপহার বাণী ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সরকারের পাবলিসিটি বিভাগের কর্মকর্তা ছিলেন কাজী দীন মোহাম্মদ। সেই সুবাদে তার সাথে কবিগুরুর যোগাযোগ ছিল শুনেছি। বিয়ের কবিতা ছাড়া বিজ্ঞাপনের কবিতা, স্থানীয় ঘটনা অবলম্বনে চার পাতার কাব্য, ধর্মীয় নানা বিষয় ইত্যাদি আমার সঞ্চয় করার অভ্যাস ছিল। হোটেলের একটা বিজ্ঞাপনের কবিতার অংশ এখনও মনে আছে। তার রচয়িতা ছিলেন আমাদের বাগেরহাটের বিখ্যাত আইনজীবী ভূপেন আইচ। তাঁর রচিত আসছে ফাল্গুন অত্যাধুনিক চমৎকার নাটক, যে আমাদের অঞ্চলে বহুবার অভিনীত হয়েছে এবং সমাদৃত হয়েছে বিপুলভাবে। হোটেলের বিজ্ঞাপনের কবিতাটি বেশ দীর্ঘ। প্রথমে হোটেলের ঠিকানা, লোকেশন সহ প্রাসঙ্গিক বর্ণনা, থাকা খাওয়ার সুচারু ব্যবস্থার গুণকীর্তন। শেষের অংশটুকু তুলে ধরার চেষ্টা করছি, যা চাইলেও ভোলা যায় না। আমি ভুলতে পারিনি আজও। নদীকূলে বাসবে বিশ হাত লম্বা, পায়খানা যেতে গেলে নেয় বুঝি সম্বা। হেতাখার পায়খানা অতি পরিচ্ছন্ন, হোটেলের লোক ছাড়া যেতে না রে অন্য। আপনাদের কাছে আর লুকাইয়া ফল কি, এক কুড়ি হুঁকো আছে দেড় কুড়ি কলকি। গ্রামে ছাপার অক্ষর তখন খুব কম পাওয়া যেত, তাই যেখানে যা পেতাম দুই হাতে সংগ্রহ করতাম।
সুপারির খোসা দিয়ে লণ্ঠন তৈরি করা ছিল আরও একটা মজার ব্যাপার। খোসা সমেত কাঁচা সুপারির উপরের অংশটা গোল করে কেটে তুলে তার ভিতর থেকে শ্বাসটা বের করে ফেলে তার মাঝে সলতে ভরে দিয়ে আগুন জ্বালিয়ে দিতাম। একটা নারকেলের শলা বের করে উপরের অংশে লাগিয়ে দিলে একদম খাঁটি লণ্ঠন। পাকা তেঁতুলের খোসা আস্ত ছাড়িয়ে নিয়ে তার ভিতরে পানি ও চাল দিয়ে তুষের আগুনের মালসার মধ্যে কিছুক্ষণ রেখে দিলে ভাত হয়ে যেত। সেই টকটক ভাত খেতে বেশ মজা লাগত। আমার মেজ বোন জাহানারা খাতুন দুষ্টুমি করে নাকি তেঁতুলের খোসায় ব্যাঙাচি রান্না করে শিঙি মাছ বলে অন্য বোনদের খাইয়েছিল। এই খবরটা একালে চালু হলে বোধহয় ব্যাঙাচির ব্যবসা করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যেত। নারকেলের কাঁচা পাতা থেকে ঝাঁটা বানানোর পর কাঠি বা শলা বের করে নেবার পর সবুজ লম্বা পাতাগুলো দিয়ে বিশেষ প্রক্রিয়ায় জড়িয়ে জড়িয়ে বাঁশি বানাতাম, ঘড়ি বানাতাম, চাটাই বানাতাম। আমার বড় ভাই অনেক বড় বাঁশি বানাতে পারতেন, যার মধ্যে নাকি সেরখানেক চিড়ে রাখা যেত। রোজ ভোরে ফুল কুড়াবার নেশা ছিল। শিউলি, বকুল ও বেলু ফুল কুড়াতাম। কাক ভোরে উঠে গ্রামের একটা বিশেষ জায়গায় গিয়ে বকুল ফুল কুড়ানো হতো। জায়গাটা একটা গোয়ালের পাশে বলে খুব বেশি পরিচ্ছন্ন ছিল না, কিন্তু অজস্র বড় বড় বকুল ফুল সেখানে ছড়ানো থাকত। কাজেই গরু দেবতার কোনো অসম্মান না করেই ফুলগুলো কুড়িয়ে কচু পাতায় করে তুলে নিয়ে আসতাম। তারপর তা দিয়ে মালা গেঁথে অন্য কাজ। শিউলি ও বেলি ফুল দিয়েও মালা গাঁথা হতো। এমনি সব গুরুত্বপূর্ণ কাজে আমাদের অনেক সময় কেটে যেত। তারই মধ্যে পড়াশোনা চলত, চলত খুব ভালোভাবেই। কাঠবাদাম কুড়ানো ছেলেবেলাকার আরেক নেশা ছিল। ভোরবেলা উঠেই বাগানে ছোটা, যেখানে বড় বড় লাল পাতাওয়ালা গাছের নিচটা ভরে থাকত লাল লাল কাঠবাদামে। বেশিরভাগই বাদুড়ের চিবিয়ে ফেলা, কিন্তু তাতে ক্ষতি ছিল না। শক্ত বাদামের খোলস ভেদ করে ছোট্ট মাছের মতো শাঁসটাই ছিল আমাদের প্রিয় খাদ্য। প্রতিদিন প্রচুর বাদাম খেতাম, সব খাওয়া হতো না, শুকিয়ে তা রেখে দিতাম অন্য সময়ের জন্য। পাকা সুপুরিও বাদুড় চিবিয়ে চিবিয়ে গাছের তলায় ফেলে দিত, সেগুলোও আমরা স্টক করতাম। তারপর তা শুকিয়ে খোসা ছাড়িয়ে বিক্রি করে আমাদের ব্যক্তিগত ফান্ডে জমা করতাম। রোজ শেষ বিকেলে আমাদের ছোট ছোট আরও কিছু কাজ করতে হতো। পুকুর থেকে ছোট্ট কলসি ভরে অজু বা হাত মুখ ধোয়ার পানি এনে বড় কলসিতে ঢেলে রাখা, আব্বার গড়গড়াটার পানি ফেলে দিয়ে আবার ভালো পানি ভরা। গড়গড়া সেই পুরনো পানি ফেলতে হতো লাউ গাছের গোড়ায়, তাতে নাকি গাছের উপকার। ভাগ্যিস লাউ গাছের ধূমপানের পানি খাওয়া তখন বারণ ছিল না।
প্রাক সন্ধ্যার আরেকটি কাজ ছিল, সারা রাত জ্বলে জ্বলে ছাই হয়ে যাওয়া তুষ ফেলে দিয়ে মালসায় নতুন তুষ ভরা। তুষ ভরা মালসার মাঝখানে একটুখানি জ্বলন্ত কয়লা রেখে দিলে তা সারা রাত ও পরের দিন অনেকক্ষণ ধরে ধিকি ধিকি করে জ্বলত। সেই আগুনে গন্ধক মাখানো শুকনো পাটকাঠের স্পর্শ দেশলাইয়ের কাজ করত। গ্রামে তখন দেশলাইয়ের ব্যবহার বিশেষ একটা ছিল না। শীতের দিনে আরও একটা মজার কাজ ছিল, বাড়ির আশেপাশের গাছতলা থেকে ছোট ছোট ডাল কুড়োনো, সেগুলো জ্বালিয়ে রাতে আগুন পোহানো হতো। ছোটদের কুড়ানো সেইটুকু হয়তো যথেষ্ট ছিল না, তবু সংসারের উত্তাপ যোগাতে সেই প্রচেষ্টা প্রশংসনীয় ছিল। প্রাক সন্ধ্যার কাজ শেষ হলে হাত মুখ পা ধুয়ে চটি বা স্যান্ডেল পরে সামনের বারান্দার খাটের একপাশে বসে আকাশে একটার পর একটা উড়ে যাওয়া খাদ্য সন্ধানী বাদুড় গুনতাম আমরা। ভাই বোনদের মধ্যে প্রতিযোগিতা চলত কার কতটা হলো, তাই নিয়ে বেশি স্কোর যার তার তো মজা উল্লাস। তবে নিয়ম ছিল একটা বাদুড়কে দুইবার গোনা যাবে না। বাদুড় গুনতে গুনতে আকাশে তারা উঠত একে একে। তখন শুরু হতো তারা গোনার পালা। আনন্দ উল্লাস আর হর্ষধ্বনিতে মুখরিত হতো সারা আকাশ, সারা প্রকৃতি, আমাদের সারা হৃদয় প্রান্তর। কিছুক্ষণ পর কেরোসিনের প্রদীপ বা চেরাগ জ্বালিয়ে পড়তে বসে যেতাম। যাদের পরীক্ষা থাকত তাদের জন্য হারিকেন বরাদ্দ ছিল। চোখে যাতে আলো না লাগে তার জন্য হারিকেনের চিমনির বেড়ার মধ্যে কাগজ বা পোস্টকার্ড লাগিয়ে দেওয়া হতো। পড়া হলে খাওয়া আর ঘুম সেই বিশাল মশারির তলে।